চল, শকুন আর উঠছে না।
কি হলো?
আমি পারলাম না স্যার, এভাবে জোর করে কি করে নিজেকে চেঞ্জ করবো বলুন তো?
হ্যাঁ,
তুমি না বেরোসি, তোমার তো কিছু হবে না।
আমি তো চেষ্টা করলাম স্যার, এতে কি কেসটা আরও বিগড়ে গেল? সিনেমা গেল, গানও গেল। আমার খুব ভয় করছে স্যার।
প্রেম করবি তার জন্য তো ভয় কিসের রে? হ্যাঁ, সাহস চাই বুঝলি, সাহস। যা করবি সাহসের সঙ্গে করবি।
আমার কি আর প্রেমটা কোনোদিন তাহলে হবে না স্যার?
তা তুমি বা এত অল্পে ভেঙে পড়ছো কেন? তপস্বীর মতো দীর্ঘদিন প্রতীক্ষা করে পাওয়াটাই হচ্ছে সত্যিকারের শক্তির লক্ষণ। আর তার জন্য চাই ধৈর্য, সংযম, প্রতীক্ষা।
হারানো সুরের সুচিত্রা সেনের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক। লেগে থাকলে এও এসে যাবে। আমি একবার নতুন করে চেষ্টা করে দেখতে পারি।
দেখি না, কটা দিন দেখি না।
তুই না এবার একটু রিসার্চ করে যা, বুঝলি তো? তোকে বারবার বলেছিলাম বেস্ট অফ ব্লাড ব্যাংকের এমপি থ্রিটা শুনে ভালো করে মুখস্থ করে নে, তা না। জানো তো দাদু, ওর না কোনো ডেডিকেশন নেই, খালি ফাঁকিবাজি।
আরে অতগুলো গান, অর্ধেকের বেশি উচ্চারণই বুঝি না, মুখস্থ কি করে করবো শুনি?
আরে বাবা, একটা বেসিক আইডিয়া তো হতো নাকি?
আচ্ছা স্যার, এবারেও যদি সোহিনীর মন নরম না হয়, মানে চিড়ে যদি না ভেজে, তাহলে কি করব? মানে যদি একটা কমন আগ্রহের জায়গা না পাই, সেটা তো একটা জেনুইন প্রবলেম।
ওটা কোনো প্রবলেম নয় কৃষ্ণেন্দু, ওটা আমার উপর ছেড়ে দাও দেখি।
ঠিক আছে।
একটা কথা বলতে পারি?
হুম,
ভালোবাসো।
ইয়ে মানে হ্যাঁ স্যার।
দারুণ ভালোবাসা দিয়ে সবকিছুই জয় করা যায়।
ঠিক আছে স্যার, দেখি তাহলে কত কি জয় করা যায়। তাহলে এরপরে কি করব?
আচ্ছা, ওরা শনিবার করে ডিস্কে যায় নাচতে দাদু, আমরা সেখানেই যাব।
সেটা আবার কোথায়?
ডিস্ক হলো গিয়ে স্যার আপনাদের সময়কার নাইট ক্লাব বা বারের মতো, তবে সেখানে মিস শেফালিরা নাচে না, যারা গেস্ট তারাই নাচে গানের সঙ্গে।
কি বললে?
আগে হ্যাঁ।
পাগল নাকি?
Thank you.
এই।
এনে।